শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট ওয়ান থেকে ছয় নাম্বার সাত নাম্বার অঙ্কটি করব। দেখে ছয় নাম্বার আগে করি। তোমাদের এখানে বলা হয়েছে একটি কলমের দাম এক্স টাকা, একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচের রাশিগুলো ধারা কি বোঝানো হচ্ছে তা লেখো। ছয় নাম্বার অঙ্কটিতে এমন কথা বলেছে বন্ধুরা, দেখো অঙ্কগুলো অনেক সোজা। ছয়ের একে কি বলেছে, একে দেওয়া আছে কি ওয়ান নাম্বার, সেখানে লেখা আছে থ্রি ওয়াই। এখন থ্রি ওয়াই আছে, কি বোঝা যাচ্ছে এখান থেকে? থ্রি ওয়াই সমান এর ধারা বোঝাই লিখতে পারো, এখানে বোঝায়, কি বোঝায়, প্রশ্ন কি করেছিল সেটা দেখো, বোঝানো হয়েছে, তাহলে কি বোঝায়, থ্রি ওয়াই ধারা বোঝায় বা এখানে বোঝায়, যেদিকে লেখো যেরকমের লেখো। তোমাকে বলা হয়েছে একটি বইয়ের দাম সমান ওয়াই টাকা, তাহলে হবে তিনটি বইয়ের দাম, তিনটি বইয়ের দাম। এই এতটুকু কথা বোঝায়, কি সহজ না? পরে তোমাদের দুই নাম্বার যেটা দিয়ে আছে সেখানে লিখেছে সেভেন এক্স, এর এভাবেও লিখতে পারো, এর দ্বারা বোঝায়, কি বোঝায় তোমাকে বলেছে একটি কলমের দাম এক্স টাকা, তাহলে সেভেন এক্স কথার অর্থ হইল সেভেন এক্স দ্বারা বোঝায় সাতটি টি কলমের দাম। এরপরে তোমার তিন নম্বরে দেখো কি বলা আছে, তোমরা তোমাদের বই থেকে দেখে নেবে। এক্স প্লাস নাইন ওয়াই এমন কথা লেখা আছে, এর ধারা বোঝায় একটি, এখানে এক কিন্তু এভাবেও লিখতে পারো, একটি কলমের দামের সাথে বা দাম কলম, একটি কলম ও এভাবে লিখতে পারো তোমরা, একটি কলম ও নয়টি বইয়ের দামের সমষ্টি, তাও কিন্তু লিখতে পারো। একটি কলম সহজ হবে, ও নয়টি, এভাবে লেখো, অথবা সংখ্যায় লেখো নয়টি বইয়ের দামের সমষ্টি। ব্যাস হয়ে গেল। এখানে যদি তুমি সব জায়গায় এরকমের লেখো তাহলে একটি লেখো, ব্যাস। বন্ধুরা অনেক সহজ কিন্তু কথাগুলো। নাম্বার চার, চার নাম্বার তোমাকে কি বলেছে, five X plus eight Y এর দ্বারা বোঝায়, কি বোঝায় এখানে? এর দ্বারা বোঝায় কি বোঝাচ্ছে? পাঁচটি কলমের দাম, পাঁচটি কলম ও আটটি বইয়ের দামের সমষ্টি। এক সমষ্টি লিখতে পারো, দুই যোগফল লিখতে পারো, তোমাদের ব্যাপার। এখানে ফাইভ নাম্বার অর্থাৎ ছয়ের যে ফাইভ নাম্বারটা আছে সেটাই কি বলেছে এটা দেখে নাও, six Y plus three X. এটাই কিন্তু সর্বশেষ তোমাদের ছয় নম্বরের যে অঙ্কগুলো ছিল শেষের অঙ্কটি আমরা করতে যাচ্ছি এখন। এখানে তোমরা এর দ্বারা বোঝায় কি বোঝায় এইভাবেও কিন্তু লিখতে পারো, এই যে পাঁচ লিখেছি এভাবে না লিখে এভাবে লিখতে পারো, ছয়টি বই ও তিনটি কলমের দামের সমষ্টি।
বন্ধুরা, আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এবারে আমরা যে অঙ্ক করেছি সে হলো চার দশমিক একের ষষ্ঠ শ্রেণীর চার দশমিক একের ছয় নম্বর অঙ্কটি দেখলাম। এখন আমরা সাত নম্বরটি দেখব। দেখো সাত নম্বরটির ব্যাপার হচ্ছে ছয় নম্বরটি যেভাবে লিখেছিল ঠিক ওইভাবে আমাদেরকে সাত নম্বরটি লিখতে হবে, আর মানে করতে হবে ওইভাবে যেভাবে দেওয়া ছিল প্রশ্নে। আর দেখো আমরা যেটা করেছি সেটা সাত নম্বরে তোমাদের চেয়েছে। সাত নম্বর বলেছে একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা হলে নিচে এখানে কি লিখছে পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম কত। তাহলে এটাকে দুইটা পদ্ধতিতে লেখা যায়। আমি আগে বোর্ড পরিষ্কার করে লিখি। এখানে যেমন লিখেছি কয়েকটা পদ্ধতিতে তোমাদের দেখাই দিচ্ছি। এবার আমরা বোর্ডটা পরিষ্কার করে নিই। সাত নাম্বার করব। আচ্ছা দুঃখিত, নাম্বার সাত, এক নাম্বার কি বলেছে, একটা পদ্ধতি হলে একটু বড় করে লেখা, পাঁচটি খাতার দাম, পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম, এইরকম কথাটা লেখা আছে। তাহলে আমাদের দেয়া আছে কি সেটা তোমরা লেখো আগে। একটি খাতার দাম এক্স টাকা, এইভাবে কিন্তু লেখা যাবে, একটি খাতার দাম এক্স টাকা। অতএব লিখে তুমি পাঁচটি খাতার দাম এক্স গুণ ফাইভ সমান ফাইভ এক্স টাকা। এরপরে যে কথাটা আছে ছয়টি পেন্সিলের দাম, তখন তোমাকে লিখতে হচ্ছে একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, পেন্সিল বলেছিল অবশ্যই। অতএব ছয়টি পেন্সিলের দাম ওয়াই গুণ সিক্স সমান সিক্স ওয়াই টাকা। এইরকমের লেখে এখন আমরা প্রশ্ন মতে লিখব। এটা হলো পারফেক্ট করা। প্রশ্ন মতে কি লিখব, five x plus six y, এই হলো শেষ অঙ্কটি। কিন্তু আমি যে বলেছি যে কয়েকটা পদ্ধতিতে করা যায়, এই এতগুলো না করে অনেক সময় দেখেছি টিচাররা সরাসরি পাঁচটি পেন খাতার দাম ফাইভ এক্স টাকা, সিক্স ছয়টি পেন্সিলের দাম সিক্স ওয়াই টাকা দিয়ে এতটুকু লিখে দেয়। এই কথাটা তোমরা এরকমের বড় করে লিখতে পারো, বুঝলে? আচ্ছা, এখন আমি তোমাদের দুই নম্বরটা দেখব। এখানে দুই নম্বরে কি বলেছে, এটা কিন্তু যা করতেছি সেটা হলো সাতের ক নাম্বার থেকে। এখন সাতের কয়ের আর যেটা দুই নাম্বার আছে সেটা দেখব। দুই নাম্বার আছে আটটি পেন্সিল ও একটি রাবারের, তিনটি রাবারের মোট দাম কত, এমন কথা বলেছে। আটটি পেন্সিল। তাই এইখানে কিন্তু আরেকটা পদ্ধতিতে লেখা যায়, যেমন আটটি এভাবে লেখা যায়, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, এইখানে সামনেই দিয়ে দেবা আটটি পেন্সিলের দাম সমান এইট ওয়াই টাকা। এটাও একটা পদ্ধতি। পরে বলছিল তিনটি রাবারের দাম, একটি রাবারের দাম কি দিয়েছিল জেড টাকা, অতএব তিনটি রাবারের দাম দাম থ্রি জেড টাকা। প্রশ্ন মতে এইট ওয়াই যোগ থ্রি জেড, এটা একটা পদ্ধতি। যেমন এটা ভাগে ভাগে দিয়েছি, এটা এক লাইনে করেছি, এভাবেও তোমরা করতে পারো। তাহলে আমি দুইটা তোমাদেরকে দেখাই দিচ্ছি, তিনটা দেখাতে হলে অবশ্যই বোর্ড মুছে নিতে হবে। দেখি তিন নাম্বারটায় যাব, কয়ের তিন। তিনটে বলেছিল দশটি খাতা, পাঁচটি পেন্সিল ও দুইটি রাবারের দাম। এটাকে কিন্তু অনেক সময় দেখা যায় কেউ কেউ এভাবে লেখে, দুইটি খাতা, দশটি খাতার দাম আগে এইভাবে লিখে নেয়। কিভাবে দেখো তোমরা, একটি খাতার দেওয়া আছে এরকম লিখে দেওয়া, দেওয়া আছে একটি খাতার দাম এক্স টাকা, একটি একটি পেন্সিলের দাম দাম ওয়াই টাকা, একটি রাবারের দাম জেড টাকা। এটা লিখে তোমরা এভাবে লিখতে পারো, অতএব দশটি খাতার দাম সমান হবে টেন এক্স টাকা, টেন এক্স টাকা। এরপরে তিন পাঁচটি পেন্সিলের দাম, এটা সামনে না লিখে নিচেও লিখতে পারো, পাঁচটি পেন্সিলের দাম সমান ফাইভ ওয়াই টাকা। এবং আর কি চেয়েছে, দুইটি রাবারের দাম টু জেড টাকা। এখানে তোমরা টাকা দিলে দিতে পারো। প্রশ্ন মতে ten X plus five Y plus two Z, এই এতটুকু। এভাবেও কিন্তু লেখা যায়। তোমাদের তিনটা পদ্ধতি আমি দেখাই দিলাম তিনটা অঙ্কের মধ্যে। এর মধ্যে যে পদ্ধতিতে তোমাদের ভালো লাগে সেই অনুসারেই তোমরা করবে। এরপরে তোমাদের খ নাম্বারে কিছু অঙ্ক দেওয়া আছে, দুটো অঙ্ক দেওয়া আছে। সেটা হলো এক হালি কলার দাম এক্স টাকা হলে পাঁচ হালি কলার দাম কত। এটাও কিন্তু সেইভাবে করা যাবে। আমরা সাতের ক শেষ করেছি, খ নাম্বারে যাব।
সাতের ক্ষয়ে কি বলেছে দেখি। এক হালি কলার দাম খ, আবার ওয়ান নাম্বার লিখবা এক হালি কলার দাম এক্স টাকা, এটা লিখে পাঁচ হালি কলার দাম হবে ফাইভ গুণ X equal to five X লিখতে পারো এভাবে, এতক্ষণ যেভাবে লেখাইছি সেভাবে লিখতে পারো। এরপর বলেছে বারো হালি কলার দাম কত। বন্ধুরা এখন লিখছি কি বারো হালি, এটা হলো দুই নাম্বার। দুই নাম্বারে লিখছি বারো হালি কলার দাম লেখ কত। তোমরা আবারও লিখতে পারো এক হালি কলার দাম এক্স টাকা, সরি এটা বারোটি আছে, এখানে বলেছে বারোটি, তাহলে তোমাকে কিন্তু আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো এক হালি সমান চারটি, অতএব বারোটি সমান বারোটি সমান কি হবে চার এখানে বারো এখানে, এত হালি। এটাকে তোমরা আরেকটা পদ্ধতিতে লেখো, চারটিতে হয় এক হালি, বারোটিতে হয় বারো ভাগ চার, এভাবে লিখে দিতে পারো চার সমান তিন হালি। এটা কিন্তু এইটা এই পাশে রাখতে পারো, এটা এভাবে লিখলেও হবে, অসুবিধা নেই। এক হালি সমান চারটি, বারোটি সমান তিন হালি, এটা লিখে দিলাম, এতেও সমস্যা নেই, কিন্তু একটু ঘুরে আসে। এখন আমাদেরকে চিন্তা মানে প্রশ্নে চাইছে বারো হালির দাম কত বা বারোটির দাম কত। তা বারোটিতে তিন হালি হলে এরপর আমরা আসবো এটা এক হালি কলার দাম এক্স টাকা, অতএব দিয়ে লিখব তিন হালি কলার দাম থ্রি গুণ X equal to three X টাকা। তাহলে আমাদের উত্তরগুলো হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.